নমস্কার বন্ধু, আমি সুতপা বেরিয়ে পড়েছি। সবাইকে জানাই শুভ সন্ধ্যা। আর চলুন ব্লগটা এখান থেকে শুরু করলাম। মহামায়ার আরতি অবশ্যই দেখাতে নিয়ে যাবো, কিন্তু আজকে যা বৃষ্টি হচ্ছে ভাবলাম যে বেরোতে পারবো না। যাই হোক, বেরোতে পারলাম যখন, চলুন আর প্রভুর আশীর্বাদটি নিয়ে নিন সবাই। এই যে সন্ধেবেলা সবাই প্রভুর আশীর্বাদ নিয়ে নিন। আর আজকে সন্ধে মানে বিকেলবেলা দুপুর থেকে যা বৃষ্টি হচ্ছিল ভাবছিলাম আর বেরোতেই পারবো না। তা যাই হোক, মহামায়ার কৃপাতে বেরোতে পেরেছি। আপনাদেরকে অবশ্যই মহামায়ার আরতি দর্শন করাবো। চলুন, মহামায়ার মন্দির খুলেও গেল, জাস্ট এই দু এক মিনিট খুললো। চলুন দেখাই আপনাদেরকে সেই দৃশ্য। আর আজকে রাস্তাঘাট এখন সব ভিজে গেছে, না না জল জমেনি, কিন্তু ভিজে আছে রাস্তাঘাট। এই যে সব ভিজে আছে। না না এখনো মন্দির মনে হয় খোলেনি, কারণ এখনো গান শোনা যাচ্ছে। এইবারে মনে হচ্ছে খুলবে, জাস্ট খুলবে। এই যে চলুন, এই যে জাস্ট খুলছে মন্দির, চলুন দর্শন করুন। জাস্ট খুলছে। তো সুন্দর দৃশ্য, আপনারা সবাই দর্শন করুন। চলুন, এই যে জাস্ট খুলে গেল দাস মন্দির। এই যে আরতি আরম্ভ হলো, এই জাস্ট আরম্ভ হলো। আরতি দর্শন করুন। জগৎ জননী মুখার্জি বাবা আরতি করছেন। চলুন আর বড় মন্দিরে যাই। জয় মা মা। চলুন এবারে বড় মন্দিরে যাই। এই যে সত্যনারায়ণের দর্শন করুন সকলে। চলুন এবারে যাই মায়ের কাছে, বড় মন্দিরে। এই যে মন্দির, এই যে ভক্তরা দাঁড়িয়ে আছে, মায়ের মন্দির খোলা। চলুন আপনাদেরকে দেখাই। দাঁড়ান দাঁড়ান একটু
হুম।
মাকে দেখিয়ে নি। সবাই দর্শন করুন মাকে, অবশ্যই অবশ্যই দর্শন। দাঁড়ান আর একটু দাঁড়ান আপনি, আমি দেখিয়ে নি।
আচ্ছা ঠিক আছে, এখান থেকেও তো মাকে দেখতে পাচ্ছি।
হ্যাঁ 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 হ্যাঁ, সকলে দর্শন করুন জগৎ জননীকে। আপনাদের যার যার মনস্কামনা মায়ের কাছে চেয়ে নিন। আর অপূর্ব দৃশ্য আমি শেয়ার করলাম। সকলে ভালো থাকুন। আর এইরকম দৃশ্য দেখতে গেলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে হবে, তাই চলে আসুন, সাবস্ক্রাইব করুন আর লাইক করুন, কমেন্টস করুন, শেয়ার করে দিন। মহামায়াকে অপূর্ব লাগছে ফুলের সাজে, আর সুন্দর একটা বেনারসি পরেছেন, দারুণ, খুবই সুন্দর।